এই তোমরা সিঁড়ি দিয়ে নামার সময় আস্তে আস্তে নামবে, হ্যাঁ? পাঁচতলা আন্টি অসুস্থ।
আসেন আসেন, আপনি বসেন।
অনেক বড় অ্যারেঞ্জমেন্ট করছেন দেখছি।
মেয়ের বিয়ে তো ভাই একবারই দিব।
সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ সব ঠিকঠাক আছে। কেন, কি হয়েছে?
চলো পালাই, চলো পালাই।
কি পাগল নাকি? এগারোটা মিস কল বাসা থেকে। বাসা সবাই বুঝে গেছে আমি বাসায় নেই।
আপা তুমি কই ছিলা? বাবা হার্ট অ্যাটাক করছে।
কি?
ব্রেন স্ট্রোক হওয়ার কারণে ডান সাইড প্যারালাইজড হয়ে গেছে, কিছুদিন বেড রেস্টে থাকতে হবে।
মা যাও ঘরে গিয়ে একটু রেস্ট করো।
তুমি নাও না, পারবো না।
রাদিদ, মাকে পানি দে।
মার সঙ্গে এভাবে কথা বলতে হয় না। ওকে ভাইয়া, তুই বড় হচ্ছিস না, তোকে বুঝতে হবে না সব কিছু, সব ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। ওকে, আমাকে পানি দিয়ে।
আর এটা কোনো কথা? হ্যাঁ, আমার স্পাইডারম্যানের মন খারাপ হবে? হ্যাঁ, তুমি স্পাইডারম্যান না? Right right. আপু তো একটু বকা দিতেই পারে, এতে কোনো সমস্যা নেই। ওই যে আপু চলে আসছে, চলো ফ্রেশ হয়ে নাও। Good boy, good boy. Ananya, আচ্ছা আমার দিকে তাকাও, হাত তাকাও না, কি কথা। আমি এতক্ষণ নিচে আমাদের নসু বাবুর্চির সাথে কথা বলছিলাম, ওকে আমি পুরো ব্যাপারটা বুঝিয়ে বলেছি আমাদেরকে কোনো ধুমধাম করার দরকার নেই, কোনো প্রকার কোনো ধুমধাম অনুষ্ঠান হবে না। পুরো বিষয়টাকে আমরা একটু ছোট করে নিয়ে আসি, দু ফ্যামিলি মিলে একদম ক্লোজ যারা আত্মীয় স্বজন আছে তারা, শুধুমাত্র তারা, ধরো এই তো বিশ পঁচিশ জন মানুষ হবে, তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানটা সেরে ফেলি। তারপর বাবা যখন সুস্থ হবে তখন।
কোনো অনুষ্ঠানে আমাকে আর টানছে না হাসিব।
না মানে অনুষ্ঠান না, কিন্তু অনুষ্ঠান না মানে আমরা এই ধরো একটা মিলাদের মতো করে।
আমি কিছু ভাবতে পারছি না। আমি জানি না কালকে বাবার কি হবে, বাবা বেঁচে থাকবে নাকি বেঁচে থাকবে না সেটাও জানি না। মা, রাদিদ, আমার ফ্যামিলি কিভাবে চলবে আমি কিচ্ছু জানি না। আমার আমি কিচ্ছু ভাবতে পারছি না।
এত মানুষ ইনভাইট করা হয়ে গেছে। আচ্ছা সেটা না হয় বাদই দিলাম, আমরা আখটা সেরে ফেলি।
বাবা সুস্থ হওয়ার আগে আমি আমি কিছুই করতে পারবো না, সিরিয়াসলি ওকে কিছুই করতে পারবো না। আমার হসপিটালে যেতে হবে, তুমি আমাকে একটু নামিয়ে দেবে প্লিজ? আমি আমি চেঞ্জ করছি। বাবা, এই যে আমি আছি না বাবা, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে বাবা।
তুমি চাকরি করবে?
তাছাড়া তো আমার কাছে আর কোনো অপশন নেই।
তাহলে আমরা বিয়ে করবো কবে?
জানি না, আমি ছয় মাসও লাগতে পারে, বছর খানেকও লাগতে পারে।
anonna, সামনে দশ তারিখে আমাদের একসাথে কানাডা চলে যাবার কথা। আচ্ছা, আমি যদি বাবার দায়িত্ব নিই, পুরো পরিবারের দায়িত্ব যদি আমি নিই,
এটা হয় না আসিফ, হয় না। আর এ কথা তোমার মা মানবেন না।
সেটা আমার উপরে ছেড়ে দাও না। বিয়েটা আগে হোক, আমি বাড়ি থেকে ঘুরে আসি, তারপর নয় সিদ্ধান্ত নেব কি করা যাবে।
সেই ভালো, তুই বরং বিয়ে করে বউকে আমার কাছে রেখে যা, তারপর বিদেশ চলে যা।
হুম, মা, anonna কে এখনই তুলে আনবো না।
মানে ঘরের বউকে কি ওখানে ফেলে রাখবো? আরে
anonna চাকরি করতে চায়। আসলে এই মুহূর্তে ওর ফ্যামিলির সবাইকে টেক কেয়ার করার জন্য ও ছাড়া কেউ নেই মা। আমি কথা বলেছিলাম, আমি বলেছি যে আমি সবার দায়িত্ব নেব।
আগে আমি কথা বলি, তারপর তুমি ডিসিশন নাও।
হুম।
ডিসিশন নিয়ে নিয়েছি মা।
ডিসিশন নিস না anonna, আমরা চলতে পারবো।
কিভাবে চলতে পারবা? টাকা কোত্থেকে আসবে? বাবা তো ইনকাম করতে পারবে না, বাসা ভাড়া কোত্থেকে দিবা? আমার তো চাকরি হচ্ছে না, রাদিদের খরচ, সংসারের খরচ, ছুটকির খরচ, এগুলো কোত্থেকে আসবে মা? টাকা কোত্থেকে আসবে?
বাবা, বাবা, মা।
দেখুন আপা, বান্দা চায় এক, আল্লাহ করে আরেক। তবে কার সাথে যে কি হবে সেটা তো আগে থেকে বলা যায় না। এটুকু বলতে পারি, যাই হয় সেটার জন্য আল্লাহর কাছে শুকর গুজার করা উচিত। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
এখন তো আমাদের আল্লাহই ভরসা, উনি ছাড়া তো আর কেউ নেই আমাদের, উনিই তো আমাদের ভরসা।
আমি বলছিলাম কি আপা, ওদের বিয়েটা ভালো ভালো হয়ে যাক। হাসিব তো কানাডা যাচ্ছে, anonna ওর সাথে গেল, হাসিব চাকরি করবে, অনন্যাও চাকরি করবে, ওর ইনকামটা আপনাদের কাছে পাঠিয়ে দেবেন, কি বলেন?
এখনই আমি এই বিয়েটা করতে পারবো না।
আচ্ছা anonna, এখনই সব কি ঠিক করা দরকার?